নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত। আজ সন্ধ্যায় আপনাদের সঙ্গে আমি পার্থ বন্দ্যোপাধ্যায়। হাইটকের টেবিলে আজ আমার সঙ্গে যে দুজন বিশিষ্ট অতিথি আলাপ করিয়ে দিই। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষে কথা বলার জন্য আজ রয়েছেন পার্থসারথী গুহ এবং আমার অন্যদিকে রয়েছেন বিজেপির প্রতিনিধি জনাব আলী হোসেন। দেখুন, আমি গতকাল আলোচনা শুরুতে বলেছিলাম যে আস্তে আস্তে আমরা নির্বাচনী আবহে প্রবেশ করছি। উৎসবের আবহ একটু কাটতে শুরু করলেই দেখবেন নির্বাচনী উত্তাপটা টের পাওয়া যাবে। এবং এবারের নির্বাচনে অন্যান্য নির্বাচনে যেরকম কিছু না কিছু ইস্যু থাকে, অনেক ক্ষেত্রে আইন শৃঙ্খলা ইস্যু থাকে, অনেক ক্ষেত্রে কোনো সার্ভিস অর্থাৎ রাস্তাঘাটের অবস্থা ইস্যু হতে পারে, জল পাওয়া না পাওয়া ইস্যু হতে পারে, কিন্তু এবারের নির্বাচনে একটা অন্যতম ইস্যু হতে চলেছে এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ। এবং এই এসআইআর বিতর্কটাও আমার ধারণা নভেম্বরের প্রথম সপ্তাহ থেকেই উত্তাপ ছড়াবে। ইনফ্যাক্ট এখনো পর্যন্ত আমার কাছে খবর, নভেম্বরের প্রথম বা দ্বিতীয় দিনে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটি বড়সড় প্রতিবাদ সভা আয়োজন করা হতে পারে এবং সেখানে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও থাকতে পারেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও থাকতে পারেন সেই সভায়, এরকম খবর পাওয়া যাচ্ছে। যার মূল বার্তা হবে এসআইআর এর নাম করে এই রাজ্যের বৈধ ভোটারদের নাম ভোটার তালিকা থেকে যেন বাদ না দেওয়া হয়। বারবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই অভিযোগ করা হচ্ছে যে এসআইআর করা হচ্ছে আদৌ ভোটার তালিকা সংশোধন করার জন্য নয়, কিছু বৈধ ভোটারকে উদ্দেশ্য প্রণোদিতভাবে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার জন্য। কমিশন কিন্তু তার কাজ এগিয়ে নিয়ে চলেছে। ইতিমধ্যেই আপনারা জানেন 2002-এর যে ভোটার তালিকা, সেই তালিকা কমিশনের ওয়েবসাইটে টাঙিয়ে দেওয়া হয়েছে। আপনারা যারা 2002-এর ভোটার তালিকাতেও ছিলেন তারা আমার ধারণা ইতিমধ্যেই দেখে নিয়েছেন। যদি না নিয়ে থাকেন তাহলে অবশ্যই দেখে নেওয়া উচিত আপনার নাম সেই তালিকায় আছে কিনা। আমরা এই টেকনিক্যাল বিষয়গুলো কিছুটাই আলোচনা করার চেষ্টা করব, কিন্তু একদম শুরুতে এসআইআর নয়, আরেকটি বিষয় ছুঁয়ে যেতে হবে। আমি আজকের আলোচনায় রাখবো না ভেবেছিলাম দুর্গাপুরের ঘটনার প্রেক্ষিতে তার যে আপডেট, কিন্তু ওই নির্যাতিতা মেয়েটির বাবা যে ভাষায় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানিয়েছেন, একদম শুরুতে আমার মনে হয় ওটা একটু আলোচনা টেবিলে তোলা দরকার। আপনাদের প্রথমে দেখাই কি বলেছেন নির্যাতিতার বাবা।
আমি বেঙ্গল ছেড়ে চলে যাব। আমি চাইছি আমার ছেলের ভবিষ্যৎ যা নষ্ট হয়ে গেছে। আপনাকে আমরা মিডিয়ার মাধ্যমে নিবেদন করছি, দোষীদেরকে উচিত দণ্ড দাও, আর কিছু নেই।
সোনার বাংলা সোনার হয়ে থাকুক, আমরা উড়িষ্যা চলে যাব। আমরা বহুত আশা ভরসা করে আমার মেয়েকে ডাক্তার করার জন্য স্বপ্ন নিয়ে এসেছিলাম, তার তো যা হয়েছে হয়েছে, আর আর কিছু বলেন না। আমরা বহুত দুঃখতে যে আমি যত জলদি পারি বেঙ্গল ছেড়ে চলে যাব, আমরা আর আসবো না বাবু। আমি মিডিয়া দেখে অনুরোধ করেছি, আপনার তরফ থেকে যত হবে আমার মেয়েকে ন্যায় দেবে। আমি চাইছি না আমার মেয়ে মতো উড়িষ্যারে, সরি বেঙ্গলে আর মেয়ে ওইভাবে আমার মেয়ে মতো শিকারের যে কোনো আক্রোশে না থাকে, এইটা আমার বক্তব্য। আমি চলে যাব। আমি
আপনি কি ইনসিকিউর ফিল করছেন?
আজ শাসক দলের পক্ষে পার্থ সারথী রয়েছেন। আমি প্রথমে পার্থ আপনার সামনে এই প্রশ্ন রাখতে চাই যে এই রাজ্যের কি ভাবমূর্তি তৈরি হবে গোটা দেশের সামনে যখন এই নির্যাতিতা মেয়েটির বাবা এভাবে বলছেন সোনার বাংলা আপনার সোনার থাকুক, আমরা এখান থেকে চলে যাব।
দেখুন পার্থদা, এখানে এই যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদ সর্বস্তরে করা হচ্ছে। আমাদের শাসক দল মানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও এই ধরনের ঘটনা সবসময় নিন্দা করা হয়, কারণ এই ধরনের ঘটনা সমাজের একটা ব্যাধি। এই জন্য আপনি খুব ভালো মতো জানেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্য বিধানসভায় অপরাজিতা বিল বলে একটি বিল পাশ করা হয়েছে এবং সেটা কিন্তু রাষ্ট্রপতির কাছে পাঠানো হয়েছে, কিন্তু এখনো অবধি সেটা আইনে পরিণত করার প্রক্রিয়া শুরু হয়নি। কিন্তু এই দিক থেকে যদি বলতে পারেন যে সারা দেশ জুড়ে এই ব্যাধি,
মানে এইটাই একমাত্র কারণ যে এখনো এইসব ঘটছে না, ওইটাকে সবার আগে আপনি সামনে নিয়ে আসলেন কেন?
না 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 একদম না, এটা সারা দেশ জুড়ে
আমার প্রশ্ন হচ্ছে প্রশাসনের যে ভূমিকা, পুলিশের যে ভূমিকা, হ্যাঁ অপরাধীদের ধরা হয়েছে, একজনও পালিয়ে যেতে পারেনি, পাঁচজনই গ্রেপ্তার হয়েছে, ওই সহপাঠী মেয়েটির তাকেও গ্রেপ্তার করেছে গত রাতে পুলিশ।
পুলিশ কিন্তু ধরা হয়েছে, পারেনি, তাকেও গ্রেপ্তার করা হয়েছে।
তাদের প্রত্যেকের আজ 7 দিনের পিসি মানে পুলিশ কাস্টাডি দেওয়া হয়েছে যতদূর শুনেছি, অর্থাৎ তদন্ত চলছে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই ঘটনা ঘটানোর সাহস পাচ্ছে কেউ? তার কারণ অনেকেই বলছেন যে তারা মনে করছে রাজ্যের শাসক দলের শরণ নিলে আমার আর কিছু হবে না।
আমার কিন্তু সেটা একদমই মনে হয় না, কারণ কয়েকদিন আগেই একটি পরিসংখ্যান আপনি দেখেছেন যে সারা দেশের মধ্যে সব থেকে নিরাপদ শহর যদি কোনো থেকে থাকে সেটা হলো কলকাতা।
এই ঘটনা দুর্গাপুরের, দুর্গাপুর ওই তালিকায় কত নম্বরে আছে আমি জানি না।
হ্যাঁ, দুর্গাপুর সেই তালিকায় কত নম্বরে আছে সেটা আমি যাচ্ছি না, কিন্তু এই যে সারা দেশ জুড়ে এই ধরনের ব্যাধি ছড়িয়ে পড়েছে,
আনন্দপুরে একটা ঘটনা আজকেই বোধহয় প্রকাশিত হয়েছে, আজকেই প্রকাশ্যে এসছে, একটি ইঞ্জিনিয়ারিং এর ছাত্রী অভিযোগ করেছেন ধর্ষণের।
ব্যাধি ছড়িয়ে
আপনি যে শহরের কথা বললেন আনন্দপুর তার বাইরে না, সেই জন্য আমি মনে করালাম।
না, সারা দেশ জুড়েই যে ব্যাধি চলছে তার ব্যতিক্রম হয়তো আমাদের রাজ্য নয়, কিন্তু এই সামাজিক ব্যাধির বিরুদ্ধে সবাইকে সর্বস্তরে সব রাজনৈতিক দলকে এক হয়ে লড়তে হবে, কারণ এটা কিন্তু কোনো রাজনৈতিক দল বা তার কর্মীরা ঘটাচ্ছে না, এটা দেখতে হবে এটা একটা সামাজিক ব্যাধি।
ওই নির্যাতিতার বাবা যেভাবে কাতর স্বরে বলছেন আমি চলে যাব, সোনার বাংলা সোনার থাকুক, এটা কি ওনাকে দিয়ে বিজেপি বলাচ্ছে?
কিন্তু আমি ওনার প্রতি সহানুভূতি এবং সহমর্মিতা রেখে এইটুকু বলতে পারি যে উনি যে মাঝি শাসিত রাজ্যে চলে যাওয়ার কথা বলছেন, মানে ওনার নিজের রাজ্য ওড়িশায়, সেই ওড়িশায় নবীন পট্টনায়ক সরকার চলে যাওয়ার পর, মোহন মাঝি সরকার মুখ্যমন্ত্রী হওয়ার পর ওই ওড়িশায় কিন্তু একের পর এক ঘটনা, এই ধরনের ঘটনা, ধর্ষণ, গোপালপুর সি বিচ বলুন, আর এইমসে নিজেকে জ্বালিয়ে একজন মহিলার আত্মহত্যা করা, হ্যাঁ, সেই সময় রাষ্ট্রপতি ওখানে উপস্থিত। তারপর একের পর এক উড়িষ্যায় কিন্তু ঘটনা ঘটে চলেছে। আপনারা হয়তো দেখবেন যে দুজন গিয়েছিলেন ডাক্তারের কাছে পরিষেবা নিতে, অসুস্থ মানুষ, তাদের পর্যন্ত শ্লীলতাহানি করা হয়েছে। এই উড়িষ্যা তো আমরা নবীন পট্টনায়কের আমলে দেখিনি।
তাহলে ওনাকে দিয়ে কি বিজেপি, আমি আলী সাহেব আপনার কাছে এবার ফিরে আসি, এইসব কথা কি বিজেপি বলাচ্ছে যাতে পশ্চিমবঙ্গের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়?
না না, বিজেপি বলতে যাবে কেন ওনাকে? দেখুন, পশ্চিমবঙ্গ সোনার বাংলা একসময় ছিল, এখন আর সেই সোনার বাংলাটা নেই।
আমি এই জন্য বলছি যে ওনাকে আমি রাজ্যের বিরোধী দলনেতার পাশে বসে সাংবাদিক সম্মেলন করতে দেখেছি।
না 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 না, তা হতে পারে, কিন্তু ওনার সঙ্গে সমবেদনা উনি জানিয়েছেন, ওনার পাশে দাঁড়িয়েছেন, এটা তো বিরোধী দলের প্রথম এবং প্রধান কর্তব্যই থাকবে যে অতিথি এসছেন তাকে সম্মানের সহিত, সে তৃণমূল করতে না পারে কিন্তু বিজেপি তো সেটা করতে হবে, কারণ আমরাও তো বাঙালি, আমরাও তো পশ্চিমবঙ্গের বসবাসকারী। সেই জন্য আমরা
মানে আপনারা কি চান পশ্চিমবঙ্গের এরকম একটা ভাবমূর্তি গোটা দেশের সামনে চলে আসুক যে পশ্চিমবঙ্গে কখনোই মেয়েরা নিরাপদ নয়, পশ্চিমবঙ্গে রাতে মেয়েরা রাস্তায় বেরোলেই যে কোনোভাবে আক্রান্ত হওয়ার সম্ভাবনা?
দেখুন, পরিষ্কার করে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং তিনি বলেছেন যে 8টার পরে যেন মা বোনেরা রাস্তায় না আসতে পারে।
মুখ্যমন্ত্রী এই কথা বলেননি,
উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে তিনি নিরাপত্তা দিতে পারবেন না, এটা তো ওনার মুখের কথায় স্পষ্ট হয়েছে।
মুখ্যমন্ত্রী এই কথা বলেননি।
এবং না বলেছেন, পার্থবাবু বলেছেন, একটু অন্য লাইন ব্যবহার করছেন কেন?
আপনারা একটু কথাটা একটু অন্যভাবে বলছেন আলী সাহেব।
সঠিক লাইনটাই বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মা বোনদের নিরাপত্তা দিতে পারবেন না রাত 8টার পরে, এই যে কথাটা বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে উনি এটা বলতে পারেন না, ওনাকে এর জন্য ক্ষমা চাওয়া উচিত।
একদমই না। একটা হস্টেলে
আর দ্বিতীয় যেটা বিষয়, পার্থবাবু আপনার টাইমে বলবেন, আমি যেটা বলতে যাচ্ছি, যখন পশ্চিমবঙ্গ একসময় সোনার বাংলা ছিল, ও আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গান একটা টাইমে ছিল, কিন্তু আজকে সোনার বাংলাটা কোথায়? আজকে শ্মশানের বাংলায় পরিণত হয়েছে, ধর্ষণের বাংলায় পরিণত হয়েছে।
আপনারা সোনার বাঙ্গাল বলে।
আজকে এটা ভাবুন না, একই দিনে তিন তিনটি ঘটনা ঘটেছে। পার্থবাবু এটা ভাবার চেষ্টা করুন যে দুর্গাপুরে হয়েছে, বারুইপুরে হয়েছে একই দিনে, এবং জলপাইগুড়ির রাজগঞ্জেও হয়েছে, একটা 13 বছরের মেয়ের উপর ধর্ষণ করেছে 61 বছরের, এবং একই ধর্মের একই সম্প্রদায়ের মানুষ করেছে।
লখনৌর ঘটনাটা দেখুন, লখনৌতে কি হয়েছে ওই দিনেই, লখনৌতে কি হয়েছে? আপনি লখনৌতে 17 বছরের নাবালিকাকে ধর্ষণ করা হয়েছে।
এটা ভাবা যায় না?
না না না,
না, কোন জায়গায় আপনারা আছেন, আমরা কোন
অপরাধ,
ধর্ষকের কোনো ধর্ম হয় না,
জায়গায় আছি, এই জায়গাটায় দেখুন না।
আলী সাহেব
ধর্ষকের কোনো ধর্ম হয় না।
না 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 না, অপরাধ বলছেন
অপরাধকে আপনি সম্প্রদায় দিয়ে মাপছেন কেন?
ধর্মীয় হয় নাকি?
আরে সে রেকর্ড দেখছেন তো, সেটা আপনি দেখুন না, যে চারজন ধরা পড়েছে তারা কারা?
একেবারেই নয়।
ওই রাজগঞ্জে যিনি ধরা পড়েছেন ওই দাদুটা কে কে আসে?
অপু বলে এক ভদ্রলোক আছেন ওখানে, অপু বলে একজন আছে,
মানে তাকে এখন ভদ্র বলা যাবে কিনা সেটা
তার সেই জায়গায় দাঁড়িয়ে না, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যেটা বলতে চাই,
ভদ্র বলা যাবে না, অপু আছেন একজন।
হ্যাঁ, বিজেপির তালিকায় অপু নেই, কিন্তু বিজেপির তালিকায় প্রত্যেকেই সংখ্যালঘু।
এটা সত্যি সত্যি বাংলাকে একেবারে শ্মশানের বাংলায় পরিণত করেছে রাজ্য সরকার।
বিজেপি যদি সংখ্যালঘুদের দাগিয়ে দিতে চায়, এর থেকে লজ্জার কিছু নেই।
এটা সেই জন্য আমরা দুঃখ প্রকাশ করছি, ওই মেয়েটির হয়ে আমরা খুব দুঃখ প্রকাশ করছি, তার বাবার পাশে আমরা দাঁড়িয়েছি যে আমাদের বিরোধী দলনেতা তিনি উড়িষ্যাতেও যাবেন, তার বাড়ির তার সঙ্গে কথা বলবেন, কিন্তু বাংলার সংস্কৃতি সব ধ্বংস করেছেন রাজ্য সরকার।
না, কিন্তু আলী সাহেব আমাকে একটা জিনিস বলুন, যে যারা যারা অভিযুক্ত তাদেরকে কিন্তু পুলিশ ধরেছে, তাদের বিরুদ্ধে প্রপার সেকশন দিয়ে মামলা হয়েছে, বিএনএস এর যে সমস্ত ধারা দেওয়া দরকার প্রতিটি ধারা দেওয়া হয়েছে, এরকম নয় যে তাদের বিরুদ্ধে লঘু ধারা দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন, যেদিন দুর্গাপুরে হয়েছে, একটা কথা বলি, শুধু মনে পড়লো বলে, দুর্গাপুরে যেদিন ওই মেয়েটি এরকম ধর্ষিত হয়েছেন সেই দিনেই কিন্তু আপনি জানেন যে কসবা কাণ্ডের যিনি ধর্ষককারী সে কিন্তু আসামি খালাস পেয়েছে, তাকে ছেড়ে দেওয়া হয়েছে।
সে একদমই ছাড়া পায়নি, আপনি ভুল তথ্য দিচ্ছেন।
দেখুন না তাহলে কি কি হয়েছে বলুন তাহলে।
সেখানকার নিরাপত্তা রক্ষী ছাড়া পেয়েছে, নিরাপত্তা রক্ষী জামিন পেয়েছে, একটা আইনগত পদ্ধতি আছে।
তাহলে সেই জায়গায় তাহলে কেস কি হবে? আপনি অপরাজিতার কথা বলছেন, ওই অপরাজিতা পরাজিত হয়ে যাবে, এখানে কিছু নেই এই আইনের কাছে।
আপনি মূল অভিযুক্ত ছাড়া পায়নি, মূল অভিযুক্ত ছাড়া পায়নি।
কিন্তু পার্থ, আমি একটা জিনিস গতকাল দেখছিলাম প্রদেশ কংগ্রেস সভাপতির বক্তব্য, যে তিনি বলছেন যদি আরজিকরের ঘটনায় অপরাধীরা ধরা পড়তো এবং তাদের কড়া শাস্তি হতো বা তাদেরকে এখন মানুষ দেখতেন তারা জেলের ভেতরে আছে, তাহলে তার একটা ইম্প্যাক্ট হতো।
এটা ঠিক না, কেন বলছেন
আরজিকরের মূল অভিযুক্ত তো ধরা পড়েছে সঞ্জয় রায়, এবং সিবিআই কোর্টের নির্দেশে, সিবিআই মহামান্য আদালতের নির্দেশে,
কিন্তু এখনো বহু মানুষ আছেন যারা মনে করেন যে এই ষড়যন্ত্রের পেছনে থাকা মূল লোকেরা কেউ ধরাই পড়েনি।
তারা যদি আদালতের নির্দেশে তদন্ত প্রক্রিয়াকে না মান্যতা দেন, কিছু বলার নেই।
না, হয়নি তো। সঞ্জিত ঘোষ ওখানকার আরজি করের যিনি প্রিন্সিপাল সঞ্জিত ঘোষ, কিন্তু সে কিন্তু ফোন করে ডেকেছিল সঞ্জয় রায়কে, একটা সিভিককে ডেকেছে, তারপরে সে ঘটনাটা আমরা দেখলাম, আসলে তার আগে হয়েছে তো।
সঞ্জয় রায় যে মূল অভিযুক্ত, আপনারা এবার আলীবাবুকে একটু থামাচ্ছি, তাহলে তো আরজি করার সময় অনেক রকম গল্প আমরা শুনেছিলাম, পার্থদা সিনিয়র সাংবাদিক।
এইটা কিন্তু মূল প্রশ্ন পার্থ।
হ্যাঁ,
মূল প্রশ্ন হচ্ছে অপরাধীরা প্রকৃত শাস্তি পাচ্ছে না, প্রকৃতভাবে তাদেরকে ধরা হচ্ছে না, তাদের বিরুদ্ধে প্রশাসন
আমি
আমাদের
লঘু ধারা দিচ্ছে, ফলে মানুষ এখনো পর্যন্ত এই অপরাধী মনস্ক মানুষেরা মনে করছে এই অপরাধ করলে কি হবে, বড় 3 মাস জেলে থাকবো, তারপর বেরিয়ে যাবো।
আমি আমি না না আমি সঞ্চালকের সঙ্গে একমত, পরিষ্কার কথা, অপরাধীরা সাজা পাচ্ছে না, এটাই হলো একেবারে ঠোক বাংলা কথা।
রাজ্যে সেটা হচ্ছে না, উত্তরপ্রদেশে হতে পারে, বিজেপি শাসিত রাজ্যে হতে পারে। বিলকিস বানুর ধর্ষকদের ওখানে মালা পরানো হয়েছে গুজরাটে, বিলকিস বানুর ধর্ষকদের গুজরাটে মালা পরানো হয়েছে।
আরে দাদা, 20 বছর আগের গল্প বলছেন কেন?
না না দাদা, ওড়িশার কথা বলছি দাদা, 2 মিনিট
এই একই দিনের বলছি, এই তো কন্টিনিউ ধর্ষণ চলছে পশ্চিমবঙ্গে।
আলী সাহেব 2 মিনিট। আপনি যে ওড়িশা রাজ্যের কথা বলছেন, সেখানে গ্রাহাম স্টেন্সকে হত্যা করা হয়েছিল দারা সিং, বজরং দলের দারা সিং এর নেতৃত্বে জ্বালিয়ে পুড়িয়ে মেরেছিল দারা সিং, তার গ্রাহাম স্টেন্স, তার পরিবার, তার শিশু পুত্র কন্যা সহ, এবং তার সঙ্গে ছিলেন আপনাদের মন্ত্রী প্রতাপ সারাঙ্গি।
আজকের ঘটনার সঙ্গে কি সম্পর্ক তার?
আপনি 25
ওইসব
এটা তো বিজেপির
বছর আগের গল্প
ঘটনা নিয়ে
কালচার।
বলছেন,
আলোচনা যা হওয়ার হয়ে
এটা বিজেপির কালচার, বিজেপির কালচার।
আমি 5 দিনের গল্প বলছি, 5 দিনের গল্পটাই আসল।
পশ্চিমবঙ্গে
25 বছর
বিজেপি
অপরাধীরা,
আগের গল্প বলছেন।
ধর্ষকদের মালা পরায়, বিজেপি ধর্ষকদের মালা পরায়, এখানে ধর্ষকদের উপযুক্ত শাস্তি দেওয়া হয়।
ওখানে খ্রিস্টান এবং তার যে মিশনারিসের যে গল্প, সেটা তো সারা বাংলাবাসী জানে, সারা দেশবাসী জানে, এগুলো বিষয় নয়।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, দেখুন, আমি এখনো মনে করি না পশ্চিমবঙ্গের পুলিশ ইনক্যাপেবল। পশ্চিমবঙ্গের পুলিশ, সে কলকাতার পুলিশ বলুন, দুর্গাপুরের পুলিশ বলুন, যে কোনো কমিশনারেট, যে কোনো জেলা পুলিশ, তাদের সেই নেটওয়ার্ক এখনো যথেষ্ট শক্তিশালী, তারা অপরাধীকে ধরতে পারে, অপরাধীর বিরুদ্ধে প্রমাণও জোগাড় করতে পারে।
হুম হুম হুম
কিন্তু মূল বিতর্ক হচ্ছে পার্থসারথী, যে অনেকে বলছেন পুলিশ কি করবে সেটা পুলিশ ঠিক করে না, সেটা ঠিক করে পার্টি অফিস, এবং সেই জন্যেই অনেক অপরাধীরা অপরাধ করে এইরকম একটা মানসিকতা থেকে যে পার্টি অফিস ম্যানেজ করে নিতে পারলে আমাকে পুলিশ কিছু করতে পারবে না।
এখানে কিন্তু আমি বলতে পারি পার্থদা, আমাদের পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে সরকার চলছে, গত 14 বছরের রেকর্ড বলছে সে, আপনি গত এক বছরই দেখি আরজি কর থেকে তামান্না খাতুন বলুন, কসবার মনোজিৎ মিশ্র বলুন, প্রত্যেককে কিন্তু মানে খুব দ্রুত গ্রেপ্তার করা হয়েছে এবং দুর্গাপুরেও একই ঘটনা ঘটেছে। সরকার পদক্ষেপ নেয় না বা পুলিশ,
আপনি আলী সাহেবকে জিজ্ঞাসা করুন, এখনই আলী সাহেব বলবেন মুখ্যমন্ত্রী শপথ নেওয়ার পরেই থানায় গিয়ে এক দুষ্কৃতী ছাড়িয়েছিলেন। মুখ্যমন্ত্রী যখন মুখ্যমন্ত্রী তখন পার্ক স্ট্রিট রেপ কাণ্ডে যিনি মূল অভিযুক্ত তাকে ধরার যথেষ্ট সুযোগ ছিল, কিন্তু সে শহর ছেড়ে পালিয়ে যাওয়ার সুযোগ পেয়েছিল, এমনকি দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার সুযোগ পেয়েছিল। সুদীপ্ত সেন সে কলকাতা ছেড়ে চলে যাওয়ার সুযোগ পেয়েছিল।
তাকে তো ধরে এনেছিল আমাদের সরকার।
বারবার একের পর এক অপরাধে মূল অভিযুক্ত পুলিশ পারত ধরতে, কিন্তু পারেনি।
সুদীপ্ত সেনকে তো পশ্চিমবঙ্গের পুলিশ ধরে এনেছিল, সুদীপ্ত সেনকে কাশ্মীর থেকে পশ্চিমবঙ্গের পুলিশ ধরে এনেছিল।
আমি বলছি না, আমি বলছি আলী সাহেবকে, আলী সাহেব এগুলো তো আপনাদের অভিযোগ,
দেখুন, পশ্চিমবঙ্গে একটা কি বলবো যে একটা সিরিয়াল চলছে, প্রশাসন এবং পার্টি একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে, তারা একটা কম্বিনেশন করে চলছে। এটা হয় না, প্রশাসন প্রশাসন থাকবে, পার্টি পার্টি থাকবে, পার্টি নিয়ন্ত্রণ করবে পুলিশকে, এটা কখনো সম্ভব? কোনো গণতান্ত্রিক রাজ্যে সম্ভব সেটা? এই রাজ্যে সেটা হচ্ছে, যার ফলে কি হচ্ছে, পুলিশের যে মেরুদণ্ডটা সম্পূর্ণরূপে ভেঙে গেছে। এই তো দুদিন আগেও পুলিশের একটা মেয়ে ধর্ষণ হয়েছে, ভাবতে পারবেন কি হয়েছে? তাই পুলিশ তার নিজের পরিবারের নিরাপত্তা নেই, আপনি কাকে নিরাপত্তা দেবেন? এই জায়গায় দাঁড়িয়ে প্রশাসন এসে দাঁড় করিয়েছে।
বিজেপি শাসিত রাজ্যের নিত্য নৈমিত্তিক ঘটনা।
এটা একটা ভাবুন, রাজ্য সরকারের কি ধরনের অপদার্থতা আজকে আমরা সেটা দেখতে পাচ্ছি।
কিন্তু এর একটা জিনিস আপনারা কি প্রমাণ করতে পারছেন? আপনারা তো একাধিক বিষয় নিয়ে গিয়েছেন আদালতে, এবং সেই আদালতের বিষয়গুলো এখনো পর্যন্ত ওই একই জায়গায় পড়ে আছে। কিন্তু আপনারা, এটা রাজনৈতিক অভিযোগ হতে পারে এবং আপনি রাজনীতির লোক, রাজনৈতিকভাবে অভিযোগ করতেই পারেন, কিন্তু মানুষ কেন বিশ্বাস করবে? রাজনৈতিক লোকেরা, রাজনীতির লোকেরা গল্পের গরু গাছে তোলেন। আপনি যেভাবে পুলিশকে একেবারে নষ্ট হয়ে গেছে, পুলিশের ব্যাকবোন ভেঙে গেছে, এইভাবে ব্যাপারটা ইয়ে করে দিচ্ছেন।
না না না, এই এতগুলো দুর্গাপুর বলুন, না না আরজিকর বলুন, কসবা বলুন, বারুইপুর বলুন, রাজগঞ্জ বলুন, এত কিছু ঘটনা আপনি গল্পের গরু গাছে উঠে গেল এদের, সম্পূর্ণ তো প্র্যাকটিক্যাল।
সম্পূর্ণই তো প্র্যাকটিক্যাল। এগুলোই তো আমরা বলছি, এগুলোই তো বিরোধী দল আমরা তুলে ধরার চেষ্টা করছি পশ্চিমবঙ্গবাসীর কাছে যে না, প্রশাসন ব্যর্থ, রাজ্য সরকার ব্যর্থ।
আপনারা তো দুদিন আগে বলেছেন খগেন মুর্মু যেভাবে রক্তাক্ত হয়েছেন সে সময় ভিডিও উঠেছে, ওই সময়ের ছবি আছে, ভিডিও তোলা আছে, যারা যারা অভিযুক্ত তাদেরকে আপনারা নাকি চিহ্নিত করেছিলেন, পুলিশ নাকি তাদের ধরেনি। আমি দুদিন আগে আপনাদের মুখে এই অভিযোগ শুনেছি।
না না, হয়েছে কোথায় আপনার ওই আকবর, রমজান আলী শেখ, পিঙ্কি, এরা কোথায়, কোথাকার লোক? রাজগড়, আপনার নাগরাকাটার যারা আদিবাসী মুসলমান এবং আদিবাসী যারা ওখানকার সম্প্রদায়ের মানুষ, হিন্দু সম্প্রদায়ের মানুষ, কিন্তু কিন্তু তারা কারা, তারা কারা?
পুরো রাজনৈতিক কারণে পুলিশ ধরেনি, মানে পার্টি অফিসের নির্দেশে পুলিশ ধরেনি।
তারা বাইরের লোক, এখনো অধরা। এই বিষয়টায় আসতে হবে।
মানে অধরা মানে পুলিশ ধরতে চায় না চায় না, আমি জানতে চাইছি। লোকে পুলিশকে ফাঁকি দিয়ে পালিয়ে আছে, পুলিশের ব্যর্থতা অন্য জিনিস, পুলিশ চাইছে না ধরতে। আপনাদের অভিযোগ ছিল পুলিশ ধরতে চাইছে না কারণ পার্টি চাইছে না, শাসক দল চাইছে না।
সেটা তো পার্টি ঠিক করে দেবে তো, এটা তো পুলিশের কিছু নেই। পার্টি যাকে বলবে তাকেই ধরা হবে, এইটাই হলো তৃণমূল পার্টির নিয়ম, কিচ্ছু করার নেই।
বলুন পার্থসারথী। আমি এই জন্য বলছি যে ধরুন যেরকম রক্তাক্ত চেহারা আমরা ওই সাংসদের দেখেছি, এটা সচরাচর দেখা যায় না, একজন সাংসদ ওইভাবে আক্রান্ত।
আসলে উনি যেটা বলতে চাইছেন, এবং আপনি গিয়ে দেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে দেখতে গিয়েছেন, হ্যাঁ, এবং সঙ্গে সঙ্গে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়েছে, যারা অপরাধী তাদের গ্রেপ্তার করা হয়েছে। সেখানে মুখ্যমন্ত্রী কোনোদিন দলমত নির্বিশেষে।
যে 8 জনের নাম দেয়া হয়েছে, পার্থবাবু বলুন না, যে 8 জনের নাম দেয়া হয়েছে কয়জন ধরেছেন দাদা?
তাহলে আপনাদের একটা ছোট্ট প্রশ্ন করি, একটু বাইরের প্রশ্ন করি, একটু বাইরে, একটু যারা হাটকে, এই যে বিজয় মালিয়া থেকে নীরব চোস্কি থেকে শুরু করে মেহুল চোস্কি, বিজয় মালিয়া, নীরব মোদী, এরা যে বিদেশে দিব্যি লাট সাহেবের মতো ঘুরে বেড়াচ্ছে, আপনারা নাকি তাদের ফিরিয়ে আনছেন, আপনারা নাকি দেশ বিদেশ থেকে কোটি কোটি টাকা ফিরিয়ে আনছেন, কালো
কয়টা লোক ধরেছেন? অন্য লোক ধরেছেন তো আপনি।
আপনার ব্যাপারটা আমি বুঝতে পারলাম না পার্থ, আপনি কি মনে করছেন
টাকা, সেগুলো কি হলো?
দেখুন, আপনি যখন এই ওয়েস্ট বেঙ্গল বলবেন তখন ওরা চলে যাবে গুজরাটে।
offence is the best defence? আমি আপনাকে প্রশ্ন করছি এই রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে,
না, ওনারা বলছেন যে এখানে কেউ
এটা এই হলো, ওনাদের আর কিছু বলার নেই
আপনি এই রাজ্যের আইন শৃঙ্খলাকে আপনার মনে হয় আপ টু ডেট? আপনার
যথেষ্ট
পার্থবাবু, ওনাদের আর কিছু
মনে হয় পুলিশ
ভালো, সেটা
বলার নেই,
ইন্ডিপেন্ডেন্ট?
পরিসংখ্যান বলছে, সারা দেশের নিরিখে যদি দেখেন পরিসংখ্যান বলছে আমরা সেফেস্ট, পরিসংখ্যান বলছে আমরা সেফেস্ট।
তৃণমূলের কিচ্ছু বলার নেই। ওরা এখন গ বললে ওরা গুজরাট বুঝে যাচ্ছে, এই হলো ওনাদের ব্যাপার।
এই কদিন আগে কলকাতায় পরপর এরকম ঘটনা ঘটেছে, হঠাৎ করে সন্ধ্যেবেলা গুলি চলেছে, তখন এরকম বিতর্ক হয়েছে, মানে কোনো ব্যাপারই না, তারা মনে করছে রাস্তার ওপর এসে গুলি চালিয়ে নিজেদের শক্তি, নিজেদের মাসেল পাওয়ার দেখানো, এবং পুলিশ তাদেরকে খুঁজে পাচ্ছে না, পুলিশ তাদের অ্যারেস্ট করতে পারছে না। এবং খোদ পুলিশ কমিশনার মনোজ বার্মাকে দেখলাম স্বীকার করছেন যে হ্যাঁ প্রচুর আগ্নেয়াস্ত্র এসেছে, কোত্থেকে এলো, কিভাবে ঢুকলো, কার কাছে আছে, পুলিশের কাছে কোনো খবর নেই। আপনি বলবেন পুলিশ এখনো পর্যন্ত সম্পূর্ণভাবে নিজেরা নিজেদের সিদ্ধান্তে চলতে পারছে, পার্টির কোনো সিদ্ধান্ত এখানে কাজ করছে না।
না না, আমাদের কলকাতা পুলিশ বা পশ্চিমবঙ্গ পুলিশ যথেষ্ট তৎপরতার সঙ্গে কাজ করছে তারা। এবং যে দুর্গাপুজো কদিন আগে গেছে, আমরা দেখেছি কলকাতা পুলিশ কিভাবে তারা কর্মীরা কিভাবে তাদের জন্য আজ কোটি কোটি মানুষ রাস্তায় বেরিয়েছেন।
দুর্গাপুজোয় সাধারণ মানুষকে সামলাতে হয়, আমি অপরাধী সামলানোর কথা বলছি।
না না না, আমি অপরাধী সামলানো থেকে সাধারণ মানুষকে পরিষেবা দেওয়া প্রত্যেকটা ব্যাপারে কলকাতা পুলিশ তথা রাজ্য পুলিশ সারা ভারতে রেকর্ড করেছে এবং আমরা সারা ভারতের নিরিখে সব থেকে সেফেস্ট।
তাহলে আলী সাহেবরা কি ভিত্তিতে বলছেন যে পুলিশ কাজ করছে না?
আলী সাহেবরা রাজনৈতিক অভিযোগ তুলছেন, ওনাদের আর কোনো সারবত্তা নেই, ওনাদের তো দলের এখানে কিছু নেই, সংগঠন নেই, কিছু নেই, ওনাদের নানা গ্রুপে বিভক্ত, ওনারা এইগুলো বলে একটা পরিশান্তি পাচ্ছেন, ওরা হয়তো ভাবছেন এই করে কিছু স্বপ্ন দেখছেন।
কিন্তু রাজনৈতিক মঞ্চে পুলিশের আধিকারিককে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে আসার আগে দেখা যায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে আসার পরেই কিন্তু on duty police officer, police আধিকারিক রাজনৈতিক মঞ্চে দেখা গেছে এবং এটা নিয়ে তখন বিতর্ক হয়েছে। আপনি তারপরেও বলছেন যে পুলিশের ওপর কোন রকম রাজনৈতিক বা পার্টির তরফ থেকে কোন রকম,
মমতা বন্দ্যোপাধ্যায় তো মা মাটি মানুষের প্রতিনিধি, উনি পুলিশ বা সরকার বা সাধারণ মানুষকে আলাদা করে
দেখুন, আমি একটা বিষয় বলতে যাচ্ছি,
আমি আসছি আলী সাহেব, আপনার কাছে আসছি, আগে শেষ করুন,
দেখেন না। মমতা বন্দ্যোপাধ্যায় মা মাটি মানুষের প্রতিনিধি, একদম প্রান্তিক মানুষের প্রতিনিধি, পুলিশ থেকে শুরু করে প্রান্তিক মানুষ, ওনার মঞ্চে সবাই জায়গা পান, ওনার কাছে কোনো ছোট বড় কিছু নেই, এখানে কোনো প্রোটোকল বা এই ব্যাপারটা আসে না, কারণ উনি আন্তরিকভাবে কাজটা করেন, উনি কোনো ওই ফর্মালিটি দেখিয়ে লোক দেখানো কাজ করেন না, যেটা বিজেপি শাসিত রাজ্যগুলোতে হয়, এইটুকু আমি বলতে পারি।
বলুন এবার আলী সাহেব আপনার সময়।
পুলিশকে পুরো পশ্চিমবঙ্গে দলদাস করা হয়েছে। আজকে মমতার মঞ্চে পুলিশ থাকবে না কেন? সে তো তার একটা শাখা সংগঠন বাড়িয়ে ফেলেছে না পুলিশের মধ্যে, পুলিশ থাকবেই সেখানটায়। পুলিশ সেখানে ঠিক করে যে কেসটা হবে কি না। আপনি যান, কেস নিতে যাবেন, কোনো একটা থানাতে যাবেন, সেখানে ডিউটি অফিসার বলবে আচ্ছা পরে আসুন, আপনি কাগজটা দিয়ে যান, পরে আসুন। তার মানে কেসও হবে কি না, এফআইআর হবে কি না, সেটাও পুলিশ তাদের পার্টির নেতৃত্বের সঙ্গে কথা বলে ঠিক করে তো কখন সেটা হবে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে না, রাজনৈতিক কারণ না, এটা তো সাধারণ মানুষ ভূমিভুক্ত হচ্ছে।
সেটা যখন আপনারা রাজনৈতিক কারণে রাজনৈতিক অভিযোগ করতে চান, সেটার অভিজ্ঞতার সঙ্গে সাধারণ মানুষের অভিজ্ঞতাকে গুলিয়ে দিচ্ছেন আপনি।
তাহলে সেই পুলিশের প্রশংসা কি করবেন আপনি বলুন তো?
না না, আপনি সাধারণ মানুষের অভিজ্ঞতার সঙ্গে আপনাদের রাজনৈতিক অভিজ্ঞতাকে গুলিয়ে দিচ্ছেন কিনা আমি জানতে চাইছি।
কোন পুলিশের কথা বলছেন?
তার কারণ হচ্ছে আপনি কোনো রাজনৈতিক কারণে অভিযোগ করতে গেলেন, পুলিশ যদি মনে করে যে এই অভিযোগ ভিত্তিহীন, পুলিশ যদি তাকে রিফিউজ করে, আপনি তার সঙ্গে মিলিয়ে ফেলবেন না যে রাস্তায় নিগৃহীত হয়েছেন একজন মহিলা।
না, পার্টির বাইরেও বিজেপি তৃণমূলের সংঘর্ষ হয়েছে, সে কারণে বিজেপিরা কেস করতে গেছে, পুলিশ নেয়নি, এটা আমরা মনে কিছু করি না। কিন্তু মনে করি সাধারণ মানুষ যখন একটা থানায় গিয়ে তাদের দলীয়, তাদের জমির ক্যাচাল হোক, তাদের পারিবারিক সংঘর্ষই হোক না কেন, আজকে সেই কেসের ক্ষেত্রেও কিন্তু দেখা যাচ্ছে পুলিশ কখনো পার্টির সিদ্ধান্ত ছাড়া তারা চলে না। তো এটা তো আমরা দেখতে পাচ্ছি, তো সারা রাজ্যেই হচ্ছে সেই জায়গাটায়।
দুর্গাপুরের ঘটনার প্রেক্ষিতে যে যারা যারা এফআইআর এ যাদের নাম রয়েছে তাদের প্রত্যেককে 24 ঘন্টার মধ্যে পুলিশ গ্রেপ্তার করেছে, এমনকি 24 ঘন্টার একটু বেশি সময় লেগেছে, কিন্তু প্রাইম অ্যাকিউজ গ্রেপ্তার হয়েছে।
তাহলে দেখুন, আরজি
এবার আমার মূল প্রশ্ন হচ্ছে যে শুধু
করের পরেই দুর্গাপুর হয়েছে, কিন্তু আরজি করের পরেই দুর্গাপুর খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। অন্য রাজ্যের একটি মেয়ে এসে পড়তে এসে এখানে সে ধর্ষিত হয়েছেন এবং সবকিছু পরিকল্পনা মাফিক। কারা করেছে বলুন তো?
তাহলে
সেই তৃণমূলের পোর্টফোলিও, তৃণমূলে তারা প্রশাসনের তারা কর্মচারী।
এক মিনিট, এক মিনিট, পরিকল্পনা মানে আপনি পরিকল্পনার বিষয়টা স্পষ্ট করুন, কার পরিকল্পনা, কিসের পরিকল্পনা? সবকিছু পরিকল্পনা মাফিক।
পরিকল্পনার যেটা বিষয় সেটা হচ্ছে মেয়েটা বাইরের থেকে এসে তার শরীর তাকে ধর্ষিত করো, এটা একটা প্ল্যান ছিল।
কাদের
সরকারি কর্মচারীরা এই কাজ করতেছে, ভাবা যায়?
এটা কি আপনাদের প্ল্যান?
কারা তারা?
এই প্ল্যানটা, কাদের?
না না, দুর্গাপুরে এগুলা কারা?
এটা কি আপনারা প্ল্যান করেছেন?
তৃণমূলের তারা সেখানে চাকরি করে তারা।
মানে নির্বাচনে ইস্যু পাচ্ছেন না, এটাকে প্ল্যান করছেন?
তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে যেটা বলছি যে এটা মানে আমরা যেটা বলতে চাই যে তৃণমূল কংগ্রেস সম্পূর্ণরূপে তারা নিরাপত্তা, নারী নিরাপত্তায়
না না, আমি
আমি বরং
তারা ব্যর্থ হয়েছে,
এক
উল্টোটা বলতে চাই,
এটা হয় না।
মিনিট শুধু পার্থ, আমি একটা জিনিস এখানে পরিষ্কার বলতে চাই যে আমিও মনে করি শুধুমাত্র গ্রেপ্তারি যথেষ্ট নয়, it's not enough. অবশ্যই যাদের এফআইআর এর নাম আছে তারা গ্রেপ্তার হয়েছে, পুলিশের দায়িত্ব হচ্ছে প্রপার ইনভেস্টিগেশন করে প্রয়োজনীয় প্রমাণ সহ বিষয়টি আদালতের সামনে রাখা, যে আদালত বিচার করবে এবং বিচারের পর যারা যে ধরনের অভিযোগে অভিযুক্ত, কারণ পুলিশ গত পরশু সন্ধ্যায় দুর্গাপুরের পুলিশ কমিশনার সাংবাদিক সম্মেলন করে স্পষ্ট করেছেন যে একজন ধর্ষক, এটা গণধর্ষণের ঘটনা নয়। যদি সত্যি তাই হয় তাহলে একজনের বিরুদ্ধেই ধর্ষণের অভিযোগ এবং বাকিদের তাকে সাহায্য করার অভিযোগ যা বিএনএসএ আছে তাই হবে, কিন্তু প্রপার প্রমাণ দিয়ে সেই অভিযুক্তদের যার যেরকম ভূমিকা সেই ভূমিকা অনুযায়ী তাদের শাস্তির প্রতিবিধান করা এবং খুব কম সময়ের মধ্যে, বলা হয় যে ধর্ষণের মামলায় যত দ্রুত বিচার পাওয়া যায় তত বুঝতে হবে সুবিচার হয়েছে।
ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এইটা হবে কিনা, এই ভরসাটা রাখা যাবে কিনা দুর্গাপুর পুলিশের উপরে?
বাংলার মানুষ পুলিশের উপর আস্থা হারিয়ে ফেলেছে। আমরা ভারতীয় জনতা পার্টি আমরা বলেছি এই রাজ্য সরকার পুলিশকে যেভাবে কন্ট্রোল করছে, পুলিশকে যেভাবে পরিচালিত করছে, সম্পূর্ণরূপে এগুলো কিচ্ছু না, এগুলো এক ধরনের মানে একটা রোল, এটা এক ধরনের নাটকবাজি করা হচ্ছে।
মানে আপনি বলছেন দুর্গাপুরের ঘটনা তো হবে না।
আপনি এতগুলো মানুষ ধর্ষণ করলো, উনি বলছেন পুলিশ থেকে বলা হচ্ছে একজন ধর্ষণ করেছে, এটা কি ব্যাপারটা কি বলুন না?
না না, পুলিশ তো তদন্ত করে তাই পেয়েছে, বলছে নির্যাতিতার বয়ানেই তাই আছে।
তাহলে কি হলো? না না, তাহলে সেই তো দেখুন, এটা কোনো কথা নয়। আজকে নির্যাতিতার বাবা তার দুঃখ প্রকাশ করে সে আজকে চোখের জল এখানে রেখে তারা কিন্তু বিদায় নিচ্ছে যে সোনার বাংলা থেকে চলে যাবে। কি রকম বেদনামূলক কথা বলেছে। রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাবা উচিত, অ্যাকশন দ্রুত নেওয়া উচিত। ওরা কিন্তু আর কলকাতায় এসে, ওরা দুর্গাপুরের কেসে তারা কিন্তু আর এখানে এসে তারা কিন্তু হাজিরা দেবে না, তারা কিন্তু করবে না। তা সেই জন্য আমরা যেটা বলছি, বাংলার মানুষ যেটা বলতে চাচ্ছে, পুলিশ প্রশাসন সম্পূর্ণ ব্যর্থ এবং
মানে এই ফাঁক দিয়ে আপনি বলছেন অভিযুক্তরা পার পেয়ে যাবে, অপরাধীরা পার পেয়ে যাবে।
অভিযুক্তকে বাঁচানোর জন্যই তো রাজ্য সরকারের কাজ।
না না, আপনি কিভাবে বলছেন নির্যাতিতা বা তার বাবা তার পরিবারের লোক বিচারে সহায়তা করবেন না?
তারা রাজ্য সরকারের কর্মচারী, রাজ্য সরকারের কর্মচারী, এই ধর্ষণ কাণ্ডের সঙ্গে যুক্ত রাজ্য সরকারের কর্মচারী আজকে এরকম একটা অবস্থা তৈরি করলো।
কিসের ভিত্তিতে আপনি বলছেন যে তারা বিচারে সহায়তা করবেন না? পার্থ,
2024-এর আগে লোকসভা ভোটের আগে আপনি দেখেছিলেন পার্থদা যে আমাদের এখানে সন্দেশখালি নিয়ে একটা বিজেপি খুব বড় করে হাইপ করেছিল। সন্দেশখালির ঘটনা নিয়ে এমন একটা করে দেখানো হয়েছিল যেন সন্দেশখালি একটা বিরাট কোনো বড় ঘটনা ঘটে গেছে, এই হয়ে ঘটে গেছে। তারপরে দেখা গেল যে আলটিমেট যে ওই বেড়ালটা ওরা যেটা বার করেছিল সেটা যে ওটা মানে ওদের পুরো ফানুস, ব্যাপারটা পুরোপুরি গ্যাস বেলুন হয়ে গেছে।
সন্দেশখালীর বিধানসভাটা কিন্তু বিজেপি জিতেছে দাদা, বসিরহাট লোকসভায় বিজেপি জিততে পারেনি, কিন্তু সন্দেশখালী বিধানসভা বিজেপি জিতেছে, এটা আবার মনে রাখুন।
সন্দেশখালী ইস্যুর মতো আপনারা নতুন করে এটা সাজানো চাইছেন, আপনাদের কোনো ইস্যু নেই, আপনারা সন্দেশখালীর মতো দুর্গাপুরকে সামনে আনছেন।
সন্দেশখালীর মানুষ এটা নিয়ে প্রতিবাদ করেছে, এটা আবার বলুন।
না না, এক মিনিট, এক মিনিট। সন্দেশখালীতে আপনাদের অভিযোগ ছিল ওখানে কিছু ঘটেনি, তো দুর্গাপুরকে কি আপনি একইভাবে বলবেন ওখানে কিছু ঘটেনি?
না না, দুর্গাপুরে তো ঘটেছে এবং তার জন্য পুলিশ ব্যবস্থা নিয়েছে।
তাহলে এই দুটোকে তো তুলনা করা যায় না।
আমি তুলনা করছি না, আমি বলছি ওনাদের নাটক সাজানোর ব্যাপারের কথা, যেটা ওনারা বারবার সন্দেশখালীকে একটা ভুয়ো ইস্যুকে সামনে আনা, এবং দুর্গাপুর একেবারেই ভুয়ো ইস্যু নয়, কিন্তু
দুর্গাপুর ভুয়ো ইস্যু নয়, দুর্গাপুরে
শেখ শাহজাহান যে পিঠা বানাতেন মেয়েদের, মহিলাদের নিয়ে গিয়ে, মা বোনদের, এটা কে না জানে, সবাই জানে, কান পাতলে সবাই জানবেন।
ওনারা দুর্গাপুরের যে ঘটনা সত্যকে চাপা দিয়ে একটা মিথ্যে প্রপাগান্ডা তৈরি করছেন, মিথ্যে ন্যারেটিভ তৈরি করছেন। ওনারা দুর্গাপুর নিয়ে ন্যারেটিভ তৈরি করছেন, ধর্মীয় মেরুকরণ তৈরি করছেন।
আপনি যান দেখবেন যে শেখ শাহজাহান কি ধরনের অত্যাচারটা করতো আপনার সন্দেশখালীতে।
আমি একটা জিনিস বুঝতে পারছি না পার্থ, আপনি আমার সঙ্গে একমত হবেন কিনা আমি জানি না, কিন্তু যখন এই ধরনের একটা ঘটনা ঘটে আর 6 মাসের মধ্যে নির্বাচন রাজ্যে, তখন রাজ্যের শাসক দলের বিরুদ্ধে বিরোধী দল কি বলবে না না শাসক দল খুব চেষ্টা করেছে, এটা হয়ে গেছে? বিরোধী দল তো তার কাজই করবে। আপনারা বলছেন ন্যারেটিভ করার সুযোগ পাচ্ছে বলেই তারা তৈরি করছে।
না, ওনাদের
দুর্গাপুরের ঘটনা না ঘটলে তো ওরা বলতে পারতেন না।
তো কোনো রাজনৈতিক কর্মসূচি নেই, কারণ ওনারা বহুধা শিবিরে বিভক্ত। এখানে রাহুল বাবু থেকে, রাহুল সিনহা থেকে শুরু করে দিলীপ ঘোষ থেকে শুরু করে,
আপনি তো এখন বিজেপির বিশ্লেষণ করছেন, বিজেপির রাজনৈতিক বিশ্লেষণ করছেন আপনি।
ওনাদের তো কোনো মানে কোনো প্রচার, কোনো
আপনি আমাকে বলুন, যে কোনো বিরোধী দল এই ঘটনা ঘটলে, আজকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী অবস্থানে থাকতেন, আপনার কি মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় চুপ করে বসে থাকতেন?
মমতা বন্দ্যোপাধ্যায় অন্য জিনিস, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ওনাদের তুলনা করবেন না, কারণ ওনারা এখানে কোনো, ওনারা একটা জাস্ট প্রোপাগান্ডা, বিজেপি এখানে কোনো দলই নয়, একটা মিডিয়ার কিছু অংশের একটা ফানুস।
21টা রাজ্যে বিজেপি ক্ষমতায় আছে, এখানে প্রধান বিরোধী দল 77 জন এমএলএ, 12 জন এমএলএ এমপি, আর বিজেপি এটা দল নয় নাকি?
আপনারা কি প্রধান বিরোধী দলের আসনটা রাখতে পারবেন আলী সাহেব?
দলটা কোনটা? না না, কোন দল এটা?
30টা আসন পাবেন?
তাহলে এটা ভেবে দেখুন, সারা পশ্চিমবঙ্গ বাদ দিয়ে ভারতবর্ষে
এক মিনিট, এক মিনিট, দেখুন আমি
আমার তো মনে হয় না আপনারা
কোথায় আপনারা?
এক minute please, both of
প্রধান বিরোধী দল থাকবেন।
এটা আঞ্চলিক দলে পরিণত হয়েছেন।
you, Ali সাহেব, বোথ অফ you please. দেখুন, আমি আজকে প্রথমেই বলেছিলাম যে এই ঘটনা যেটা দুর্গাপুরে হয়েছে, কালকেও আমরা এটা নিয়ে আলোচনা করেছি। আজকে আমি অন্য একটা বিষয় সামনে আনতে চাইছিলাম, যেটা নভেম্বরের প্রথম বা দ্বিতীয় সপ্তাহ থেকেই আপনারা দেখতে পাবেন, ওটাই মুখ্য আলোচনার বিষয় হয়ে যাবে, মুখ্য বিতর্কের বিষয় হয়ে যাবে। তাহলে এসআইআর নিয়েই কথা বলবো বলে আমার প্রস্তুতি ছিল। নির্যাতিতার বাবার ওই বয়ান দেখার পর আমার মনে হয়েছিল যে ওটাকে একেবারে ইগনোর করা যাবে না, ওটা রাখতে হবে আপনাদের সামনে, দর্শকদের সামনে। একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি নেব, বিরতির পর ফিরে এসে অবশ্যই কথা বলবো এসআইআর প্রসঙ্গে, বর্তমান পরিস্থিতি যেভাবে ক্রমশ উত্তপ্ত হচ্ছে এসআইআর নিয়ে, সেই প্রসঙ্গে আমাদের সঙ্গে থাকুন।